কোনো সম্পৃক্ততা পাওয়া যায় আইনজীবীদের বিরুদ্ধে বা যে কোনো বিরুদ্ধে, সেক্ষেত্রে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা হবে দুটো। একটা হলো তার বিরুদ্ধে তো ক্রিমিনাল মামলা হবেই, এবং বার কাউন্সিল হলো আপনার রেগুলেটরি অথরিটি, সেখানেও এই ধরনের অপরাধের জন্য অভিযোগ আসলে বার কাউন্সিলও তার বিরুদ্ধে ইভেন কি তার সনদ ক্যান্সেল করে দিতে পারেন, যে তার আর এই প্র্যাকটিস করতে পারবেন না। যদিও আমাদের বার কাউন্সিলের পক্ষ থেকে খুব অ্যাক্টিভ যে আছেন সেটা আমার কাছে এখন মনে হয়।
আপনি দীর্ঘদিন এই মামলাটি লড়েছেন, এখন একটা রায় হয়েছে, আপনার আসলে অভিব্যক্তি বা আপনি সন্তুষ্ট কিনা এই রায়?
আমি একটা খুব সন্তুষ্ট যে একটা জিনিস আদালতের সামনে উপস্থাপন করা গেল, যে সত্য ঘটনা। আর একটা জিনিস আমার সন্তুষ্টি আছে, সেটা হলো ভবিষ্যতে যে নির্দেশনাগুলো এসছে এগুলো যদি কার্যকরী হয় তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটার কোনো সুযোগ থাকবে না। এটা একটা বড় আমাদের প্রাপ্তি।
এখানে আপনি একটা বলছিলেন যে যে আহ, নকল আসামি যাকে বানানো হয়েছে তাকে কোর্টে হাজির করার কথা বলছিলেন, তার বক্তব্য শোনার কথা। এটা কি তার বক্তব্য ছাড়াই যে আদেশটা দেওয়া হলো, রায়টা দেওয়া হলো?
না না, তার বক্তব্য দিয়েছে, সে এফিডেভিট দিয়েছে, তো সে এফিডেভিট দিয়েছে, সেই এফিডেভিট কনসিডার করেই আদালত ইমিডিয়েটলি নির্দেশ দিয়েছে তাকে হাজির হওয়ার জন্য। কারণ আদালত তখন বুঝে গেছেন ওনার বক্তব্য পড়েই যে এটা একটা ফলস আপিল, তখন ইমিডিয়েটলি তাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি গিয়ে ইমিডিয়েটলি চব্বিশ ঘন্টার মধ্যে সারেন্ডার করবেন, এবং এই আসামি সারেন্ডার করছে এবং সে এখন জেলখানায় আছে।
না না না, মিরাজুলের কথা বলছি আমি।
হ্যাঁ,
আপনি মিরাজুলের তো কোনো বক্তব্য শোনা হয় নাই আদালত।
না, মিরাজুল তো মিরাজুলের বক্তব্য শোনা হয় না, কারণ হলে নাজমুলের বক্তব্য শুনেছে যে প্রকৃত আসামি। মিরাজুলের তো এখানে প্রকৃত আসামি না, তার বক্তব্য তো শোনার বিষয় নয়। সে অপরাধ করেছে, তার বিরুদ্ধে নর্মালি মামলা হবে, সেই মামলাটা হয়েছে। তার আবার যে নাকি প্রকৃত আসামি না, তার বক্তব্য তো শোনার কোনো প্রাসঙ্গিকতা আসে নাই, কারণ যে প্রকৃত আসামি সেই তো এসে বলে দিচ্ছে আমি প্রকৃত আসামি। তাহলে সেক্ষেত্রে আর যে যে প্রকৃত আসামি না, সে যে অপরাধটা করছে সেই অপরাধের ব্যবস্থাটা আজকে হয়েছে। একটু ওই ওইটা তদন্তটা
মানে জাস্ট অর্ডারটা
অর্ডারটা হয়েছে যে আপনার তিনজন, মিরাজুল, নাজমুল এবং ফরিদ, এই তিনজন যে প্রকৃত আসামির পরিবর্তে আরেকজনকে জেল খাটিয়ে আপিল করেছেন, এই মানে অসত্য মিথ্যা আপিল করেছেন, এইটার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে ফৌজদারি আইনের চারশো উনিশ এবং একশো নয় ধারায় তাদের বিরুদ্ধে মামলা করার জন্য রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দিয়েছেন, শাহবাগ থানায় মামলা করবে এবং এই মামলাটা তদন্ত হবে। তদন্তকালীন সময় আরও কোনো কেউ সম্পৃক্ত আছে কিনা, ইভেন আইনজীবীরাও সম্পৃক্ত আছে কিনা সেটিও তদন্তকারী কর্মকর্তাকে দেখতে বলেছেন এবং আরও কতগুলো নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনার মাধ্যমে আমরা মনে করি যে ভবিষ্যতে এগুলো বন্ধ হবে।
না, কি নির্দেশনা দিচ্ছেন আইডেন্টিফিকেশনের বিষয়ে আসামি?
একটু সংক্ষেপে দু একটা বলেন। ওই যে।
প্রথম নির্দেশনা হলো যে যখন আসামি সারেন্ডার করে তখন বিচারকদেরকে নির্দেশনা দিয়েছেন, রেজিস্ট্রার জেনারেলকে বলেছেন বিচারকদেরকে এটা অবহিত করার জন্য। নির্দেশনাটা হলো যে বিচারক যখন আসামি সারেন্ডার করবে তার আইডেন্টিটি এনশিওর করার জন্য, নিশ্চিত হওয়ার জন্য তার আইডি কার্ড, পাসপোর্ট অথবা জন্ম সনদ যে কোনো একটা ডকুমেন্ট দেখে দেখবেন। এবং আইনজীবীকে আইনজীবীকে বলেছেন, আইনজীবী যখন এফিডেভিট দেবেন, জামিনের জন্য আবেদন দিবেন, সেখানে সে একটা প্যারা লিখতে হবে তাকে যে এই আসামিকে সে কিভাবে আইডেন্টিফাই করলেন, এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা, অর্থাৎ ওনার বক্তব্যটা দিয়ে তারপরে উনি বেল পিটিশনটা করবেন।
এবং আর একটা নির্দেশ দিয়েছেন জেল কর্তৃপক্ষকে, যখন আসামি যাবে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিসংখ্যান করা এবং কোর্ট থেকে যে আইডি কার্ড পাঠাবে সেটার সঙ্গে চেক করা যে প্রকৃত আসামি এই কিনা। এই নির্দেশনাগুলো দিয়েছেন যাতে ভবিষ্যতে আর কেউ এটা করতে না পারে।
এটা কি সারা আদালতে, সারা দেশে আদালতের প্রতি হবে?
সমস্ত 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 আদালত, সমস্ত আইনজীবী এবং সমস্ত জেলখানা।
আদালত তো আপনার সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলে, তাহলে সুপ্রিম কোর্টকে এখানে কি বিবাদী করা হয়েছে?
ওই তো এই জন্য তো রেজিস্ট্রার এই জন্যই তো রেজিস্ট্রার জেনারেলকে লিখিত বা এই এই রায়টা তো সমস্ত বিচারকের কাছে যাবে না, এই জন্য রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দিয়েছেন ইনি এটা সবাইকে অবহিত করবেন।